আমি তো প্রতিদিনই মরে মরে যাই, প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়, আমার জানাজা হয়, কত ছবি দেখি জীবনে। আরেক ছবি।
পদ্মা সেতু নির্মাণ করেছে, সেই সেতু ভবন আক্রান্ত, একটু লজ্জা শরম নাই, এত মিথ্যাচার করতে পারে, এত মিথ্যা কথা বলে, মুক্তিযুদ্ধ আর স্বাধীনতার চেতনা এদের মধ্যে নেই।
কে Sheikh Hasina? She has made us stand taller. She has made us feel brighter.
Love is not love till you give it away. Love is not love till it is free. The love in your heart was not put there to stay.
প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না। করেন হাসিনা হাসিনা। আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না।
আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা। হাসিনা সরকার ও কোনো কিছু না পেয়ে গুহার মধ্যে ঢুকছে। হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে।
করোনা এমন কোনো শত্রু শক্তি নয় যাকে পরাজিত করা যাবে। আমরা করোনার চেয়ে শক্তিশালী।
কত রঙ্গ দেখাইলা রে জাদু, কত রঙ্গ দেখাইলা, রঙ্গ রঙ্গের নাটক, খেলা হবে, খেলা হবে, আন্দোলনে খেলা হবে, নির্বাচনে খেলা হবে। বাংলাদেশে বঙ্গবন্ধু রক্তাক্ত বিদায়ের পর সাতচল্লিশ বছরের সবচেয়ে সফল কূটনীতিকের নাম শেখ হাসিনা।
আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলাদেশ।
দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর? কবে হবে আন্দোলন? এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
একটুকু বলবো, একটা শব্দও বলবো না জমা দেওয়ার। কেন এক দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়।
শেখ হাসিনা ডিজিটাল করে সবারই নায়ক বানাইয়া দিছে।
দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ, জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল। এটাই কি ছাত্রলীগ? নামাতে বললাম পোস্টার নামায় না, কারা আমি খোঁজ দিচ্ছি। হায় মির্জা ফখরুল, হায় রে হায়, তোর রে দৌড়। হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মুখে শ্রাবণ আকাশের মেঘ, মন খারাপ, মন খারাপ, বুকে বড় ব্যথা, বড় ভিড় জ্বালা। শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
খুঁচাবেন না, আপনি অলওয়েজ খুঁচিয়ে কথা বলেন, এটা ঠিক না। পিকিং করেন কেন? প্রশ্ন এইভাবে করে না।
শেখ হাসিনা আল্লাহ বিশ্বস্ত বান্দা, আজরাইলও তাকে মারতে পারবে, আজরাইলও তাকে মারতে পারবে।
এই কাউয়া কাদের কখন কি বলে তো ঠিক নাই। দিনের চব্বিশ ঘন্টা সারাক্ষণ মিথ্যা কথা বলতে থাকে, সকালে একরকম বলে, বিকেলে একরকম।